দিনটা ছিল উনিশে ফেব্রুয়ারি। সেদিন সকাল থেকে শুরু করে দিয়েছিলাম আমার ডেলিভারির একটি কেক। তো এই কেকটা অনেক বড়, তো যার কারণে অনেক হাতে সময় নিয়ে তারপরে এই কেকটা মেক করেছি। যে কেকটা বানাচ্ছি সেটা হলো পাঁচ পাউন্ডের ভ্যানিলা কেক এবং এটি একটি গায়ে হলুদের কেক ছিল। তো কাস্টমার তো এই কেকটা যখন অর্ডার দিয়েছিল তখন বলেছে আমার মতো করে যেন টু টিয়ার কেক দিয়ে আমি এই ডিজাইনটা করি। তো নিচের অংশে চার পাউন্ড আর উপরে এক পাউন্ড দিয়ে আমি পাঁচ পাউন্ডের এই গায়ে হলুদের কেকটা বানিয়েছি। এই কালারটা দিয়েছি এখানে পেস্ট কালার। তো পেস্ট ও হোয়াইটের কম্বিনেশন দিয়ে সুন্দর করে কেকটা ডেকোরেশন করার পরে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, গোল্ডেন বল এবং লিফ দিয়ে সুন্দর করে এটি ডেকোরেশন করে নিয়েছি। আর পরিশেষে সুগার বল দিয়ে দিয়েছিলাম। যেহেতু এটি গায়ে হলুদের কেক ছিল তো গায়ে হলুদের একটি টপার ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো গায়ে হলুদের টপারটা ঠিকমতো বসিয়ে আমি চকলেট দিয়ে বরের নামটা লিখে দিয়েছি। আর সুন্দর করে ডেকোরেশন করার পর বেশ ভালো লাগছিল। আর ফুল ফিনিশিং হওয়ার পর আপনাদের সাথে এখন শেয়ার করছি এই গায়ে হলুদের পাঁচ পাউন্ড কেকটি। তো কেমন হয়েছে আমার এই সুন্দর কেকটি সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন একটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। জানি না এটা আপনারা দেখে কতটুকু বুঝতে পারছেন, তবে সামনাসামনি কেকটা এত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ বলতে একেবারে ভুলবে না। আমার তো বানানোর পর বেশ ভালো লেগেছে। তো এদিক দিয়ে সেদিন তো কেকটা বানিয়ে ডেলিভারি দিয়ে দিয়েছিলাম সন্ধ্যার পরে। আর এখন যেগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো পরদিন সকালবেলা। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে আমি যে কাজটা করছি সেটা হলো আমি দুশো টাকা দিয়ে একটি মার্বেল কোটেড ওয়ালপেপার নিয়েছি। বেশ কিছুদিন ধরে আমার মাথায় একটু ঘুরপাক খাচ্ছিল, আমার কিচেনের পাশে যে ওয়ালপেপারটা আছে সেটা একটু চেঞ্জ করব। আগে তো গোল্ডেন কালারের ছিল, তো এটা ব্যবহার করতে করতে অনেকটা পুরনো হয়ে গিয়েছিল। যেহেতু আমার এই নিচের অংশে টাইলসটা একটু পুরনো ছিল সেজন্য নতুন করে এটা একটু ডেকোরেশন করলাম। তো ভাবলাম রোজার আগে এই কাজটা করে ফেলি। তো রোজার আগে এত সুন্দর একটা জিনিস দিয়ে যখন আমার কিচেনটা ডেকোরেশন করেছি, এই ওয়ালপেপারটা দেওয়ার পর আমার পুরো কিচেন কাউন্টার টপটা এবং চুলার আশপাশে সকল জিনিসগুলো দেখতে এত সুন্দর লাগছিল, আমি জানি না আপনারা দেখে কতটুকু বুঝতে পারছেন, তবে একা হাতে সুন্দর করে যখন এই জিনিসটা বানিয়েছি তখন আর পুরোপুরি শ্যুট নেওয়া হয়নি, তো সম্পূর্ণ লাগানোর পরে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিক দিয়ে আজ যখন আমি চুলার আশপাশে এই ওয়াল স্টিকারটা লাগিয়েছি, ভাবলাম কিচেন কাউন্টার টপটা একটু সুন্দর করে একটু পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখি। আর আমার তো একটা অভ্যাস আছে কিছুদিন পর পর আমার কিচেন কাউন্টার টপটা একটু নিউ ডেকোরেশন করার। যে কোনো জিনিস যত আপনি যত্ন করবেন ততই এর সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে। তো আমরা গৃহিণীরা যতটুকু পারি ততটুকুতে চেষ্টা করি আমাদের ঘর সংসারটাকে সুন্দর করে ক্লিন করে গুছিয়ে রাখতে। তারপরেও ঘরে যখন ছোট ছোট বাচ্চা থাকে তখন এই জিনিসগুলো পরিষ্কার রাখা এবং তার উপরে আমার ঘরটা তো পুরোপুরি রাস্তার উপরে, যার কারণে অনেকটাই মানে ধুলোবালি পড়ে এত বেশি মানে ময়লা হয়ে থাকে, তো যার কারণে আমার এই কাজগুলো একটু প্রতিদিনই করে নিতে হয়। যেহেতু চুলার আশপাশে একটু নতুন করে ডেকোরেশন করেছি, ভাবলাম চুলার পাশে যে আমার কিচেন কাউন্টার টপটা আছে তো একটু নিয়েও একটু ডেকোরেশন করি। তো এর উপরে যে একটা বক্স ছিল সে বক্সটা আজ আমি সরিয়ে ফেলেছি, আর আমার থ্রি পিসের যে স্পাইস জারটা আছে সেটাও এখানে রেখে দিয়েছি। ঘর সাজাতে সাজাতে এতই বাজে বদভ্যাস হয়ে গিয়েছে, রান্নাঘরটা সারাক্ষণ সাজানোর মধ্যেই থাকি। মনে হয় এই রান্নাঘরটা তো একান্তই আমার, কারণ এখানে অন্য কারো অধিকারই নেই। যেমন আমার ছেলেরা বা আমার হাজব্যান্ড রান্নাঘরে আসে না, একমাত্র আমি এখানে থাকি। তো যার কারণে আমার চোখের সৌন্দর্যের জন্য চেষ্টা করি আমার সবসময় আমার রান্নাঘরটা যেন একটু নিট অ্যান্ড ক্লিন থাকে। আর রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে পরিবার সদস্যদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। আমার রান্নাঘরে যতই আলোর ব্যবস্থা থাকুক না কেন ধুলোবালির ব্যবস্থা তার চেয়েও বেশি। যেহেতু এই কাজটা একেবারে সকাল থেকে শুরু করেছি তো একেবারে পারফেক্ট টাইমেই শেষ হয়ে গিয়েছিল। আর এখন আমার ছেলেদের জন্য আমি খুবই সহজভাবে খোলা জালি পিঠা বানিয়ে নিচ্ছি। চালের গুঁড়ি থাকলে যে কোনো খোলা জালি পিঠা বানাতে এত সহজ হয়, আর আমার ছেলেরা তো এই ধরনের খাবারগুলো বেশ লাইক করে, তো যার কারণে তাড়াতাড়ি করে এই নাস্তাটি বানিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বা পরোটা কোনোটাই বানাতে ইচ্ছা করে না, তো একটু যদি চালের গুঁড়ি থাকে এই নাস্তাটা আমি ঝটপট করে বানিয়ে নিই। আর যেহেতু আজ আমার একটু লেট হয়ে গিয়েছিল এই ওয়ালপেপারটা লাগাতে লাগাতে, তো যার কারণে অনেকটা দেরি হয়ে যাওয়াতে তাড়াতাড়ি করে এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর ঝটপটভাবে এই নাস্তাটা বানিয়ে ছেলেদেরকে দিয়ে দিয়েছিলাম। আর অন্যদিকে আজ ছেলেদের স্কুল বন্ধ ছিল, কারণ একুশে ফেব্রুয়ারি থাকার কারণে তেমন একটা ঝামেলা হয়নি। আজ সকালবেলা উঠে তাড়াতাড়ি করে নাস্তা দিতে তো অনেকটা রিল্যাক্স হয়েই আজ আমি এই নাস্তাটা বানিয়ে দিয়েছি তাদের। আমি আমার প্রত্যেকটা ব্লগে আমার সবচেয়ে বেস্টটা দেওয়ার চেষ্টা করি। জানি না আপনারা কতটুকু পছন্দ করেন আমার প্রত্যেকটা ব্লগ, তবে ভিউর উপরেই আমি বুঝতে পারি আমার কোন ব্লগগুলো আপনারা সবচেয়ে পছন্দ করেন আর কোন ব্লগগুলো আপনারা খুব একটা পছন্দ করেন না।
তারপরেও বলবো ভাগ্যক্রমে আমি আপনাদেরকে পেয়েছি, কারণ আপনাদের এই ভালো লাগা থেকে কিন্তু আমার এই পথ চলাটা। আমার সাথে যদি আপনারা নাই থাকেন তাহলে আমার এই পথ চলাটা এবং এই ইউটিউবিং করাটা অনেকটা কঠিন হয়ে যেত। তো এদিক দিয়ে ছেলেদেরকে খাইয়ে নিজের জন্য প্রতিবারের মতো সুন্দর করে একটা প্লেটার সাজিয়ে ফেলেছি নিজের পছন্দ মতো। তো সকাল থেকে উঠে তো অনেক কাজ করেছি আর অনেক লেট করে আর সকালে নাস্তা করেছি, এতই খিদা লেগে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যা ভাগ্যে রেখেছেন তাই খেয়েছি। তো এদিক দিয়ে খেয়ে কিন্তু আমি এক মুহূর্ত রেস্ট নিই নাই, সাথে সাথে আমার ঘর সংসারের কাজগুলোতে আবার উঠে পড়ে লেগে গেলাম। কারণ যত তাড়াতাড়ি কাজ করব তত তাড়াতাড়ি কিন্তু আমার সংসারের কাজকর্মগুলো হয়ে যাবে আর আমি অনেকটা বসে রিল্যাক্স করতে পারবো। যেদিন একটু অলসতা করি সেদিন দেখা যায় আমার রান্নাবান্না করতেও লেট হয়ে যায় আর নিজের মধ্যেও এক ধরনের অলসতা কাজ করে। বেশ কিছুদিন ধরে ভাবছি আমার ডাইনিং ওয়াগনের উপরে যে রান্নাটা আছে সেটা একটু চেঞ্জ করব। আর রোজার আগে তো বেশ কিছু কাজ আগে থেকে এগিয়ে ফেলেছি, তো রোজায় অনেকটা যাতে ইবাদত বন্দেগী করতে পারি সেজন্য সংসারের কাজটা যাতে তেমন একটা করতে না হয় এই কাজগুলো আগে থেকে করে রাখছি। আর হাতে তো বেশি দিন সময় নেই, আর কয়েকদিন পরে তো রোজা চলে আসবে। তো ভাবলাম এই ওয়াগনের মধ্যে যে মিররটা আছে সেটা এতই ঘোলা হয়ে গিয়েছিল, কিন্তু এটা ক্লিন করতে গিয়ে তখন দেখলাম যতই রানার দিয়ে থাকি না কেন সাদা সাদা জিনিস তো এত বেশি বোঝা যাচ্ছিল ময়লাটা। এখানে আমি তিনটা টিস্যু চেঞ্জ করেছি, তারপরে এটা আমি পুরোপুরি ক্লিন করে নিয়েছি। যতই ক্লিন করছি ততই এর উপর থেকে এতই ধুলোবালি বের হচ্ছিল। তো যাই হোক, সাদা জিনিস যেমন বেশি ময়লা হয় তেমনি কিন্তু পরিষ্কার করে নেওয়ার পরে দেখতে বেশি ভালো লাগে। এদিক দিয়ে আড়ং থেকে যে রানারটা নিয়েছি এটা যেখানে একটু দিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছি একটু ছোট হবে, কিন্তু না, পরক্ষণে যখন এটা দিয়ে দেখলাম দেখলাম যে একেবারে পারফেক্ট হয়েছিল। আর একটা জিনিস আমি খেয়াল করেছি, সাদা যে কোনো জিনিসে কোনো কিছু অর্গানাইজ করলে এত সুন্দর লাগে, এর উজ্জ্বলতা বহুগুণে বেড়ে যায়। তো যখন আমি এই কাজটা করছিলাম এত সুন্দর লাগছিল, এই রানারটা যখন ওয়াগনে দিয়েছি নতুন করে ডেকোরেশন করার পরে বেশ ভালো লাগছিল দেখতে। মানুষের জীবনে চাহিদা কিন্তু কখনোই কম হয় না, একটার পর একটা চাহিদা দিন দিন বেড়েই যায়। একটা পূরণ করতে করলে দেখা যায় কি আরেকটা পূরণ করার জন্য মনটা কেমন জানি অস্থির হয়ে যায়। কিছুদিন আগে আমি আমার এই নতুন ফার্নিচারটা কিনেছি, কিন্তু এখন সময়ের সাথে সাথে দেখা যাচ্ছে আরও আমার অনেক ফার্নিচারের প্রয়োজন হচ্ছে। যেমন আমার বড় ছেলের জন্য একটি বেডের বেশি দরকার, তার উপরে আমার ছেলে ছোটোগুলোর জন্য একটা পড়ার টেবিল দরকার। তো মাথায় ঘুরপাক খাচ্ছে, এটা কি আমি রোজার আগে কিনবো এগুলো নাকি ঈদের পরে কিনবো?
তো অনেকটা ডিসিশন নিতে পারছি না। আর আর আমার পুরো ঘরে তেমন একটা জায়গা নেই যে ফার্নিচারগুলো এনে যে আমি সেট করব, তো সেটাও চিন্তা করছি। আবার ওই জিনিসগুলো খুব বেশি প্রয়োজন। ওই যে বলেছি চাহিদা, চাহিদা এমন একটা জিনিস যেটা একটা পূরণ করলে আরেকটা প্রয়োজন পড়ে যায়। এদিক দিয়ে আমার ডাইনিং রুমে আমি যে মানি প্ল্যান্টগুলো রেখেছি সেগুলোতে একটু সুন্দর করে পানি স্প্রে করে দিচ্ছি। এই গাছগুলো দিয়ে যখনই যে কোনো জিনিস ডেকোরেশন করি এতই সুন্দর লাগে। তবে মাশাআল্লাহ আমার এই মানি প্ল্যান্টগুলো বেশ হেলদি হয়েছে আর দেখতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। অনেকদিন তো বারান্দায় রেখেছি, আর এখন বারান্দা থেকে এনে প্রায় এক সপ্তাহ হলো আমার এই ডাইনিং রুমে আমি নতুন করে সেট করেছি। আর সুন্দর করে যখন কোনো রিয়েল গাছ দিয়ে ঘরের যে কোনো জিনিস সাজাই এত সুন্দর লাগে দেখতে। তো এদিক দিয়ে ডাইনিং রুমে আমার যা যা আছে সবগুলো একটু ভালোভাবে একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এদিক দিয়ে অফ স্ক্রিনে আমি লিভিং রুম, তারপর আমার দুটো বেডরুম আছে সেগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো বেশ কিছুদিন আগে আমি কিছু কাঁচা মটর এনেছিলাম যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আমার এই ব্লগে এই জিনিসগুলো একটু দেখিয়ে ফেলি। তো শীতকালে তো এই কাঁচা মটরগুলো অ্যাভেলেবেল থাকে, এগুলো প্রায় পনেরো দিন আগেই আমি এই কাজটা করে রেখে দিয়েছিলাম, যেটা আপনাদের সাথে আমার প্রিভিয়াস ব্লগগুলোতে শেয়ার করেছিলাম। তো তখন তো আপনাদের সাথে ডিটেলসে দেখানো হয়নি, তো ভাবলাম আজ আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে অল্প করে একটু শেয়ার করে ফেলি আমি এই কাঁচা মটরগুলো কীভাবে সংরক্ষণ করেছি। যদিও আমার আপুরা এখন অনেকেই জানেন, তারপরেও নতুন গৃহিণী আপুদের জন্য এটা শেয়ার করছি। মটরগুলো ভালোভাবে ছুলে আমি ধুয়ে গরম পানিতে ফুটিয়ে নিয়েছি তিরিশ সেকেন্ডের মতো। তো অন্য একটি পাত্রে আমি ঠান্ডা পানি এবং বরফ দিয়ে রেখে দিয়েছিলাম, আর যে মটরগুলো আমি সিদ্ধ করেছি সেগুলো ওই ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সাথে সাথেই আমি পানি ছেঁকে একটু মুছে নিচ্ছি টিস্যু দিয়ে। এভাবে মুছে রাখলে আপনার এই যে মটরের যে উপরের অংশটা আছে সেটা কুঁচকে যাবে না আর বটেও যাবে না। তো ভালোভাবে পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমার কাছে যে জিপলক ব্যাগগুলো আছে সেখানের মাঝে আমি এই মটরগুলো রেখে দিচ্ছি। মাঝে মাঝে ডিপ ফ্রিজের অনেক অভাব অনুভব করি, কিন্তু ইচ্ছে করে আমি ডিপ ফ্রিজটা কিনছি না। তো এর একটি তো কারণ অবশ্যই আছে কেন আমি কিনছি না, কারণ আমি চাইলেই কিন্তু একটা ডিপ ফ্রিজ কিনতে পারি। তারপরেও মনে হচ্ছে আমার ডিপ ফ্রিজের চেয়ে যা আমার আমার কাছে যে ফ্রিজটা আছে এটাতেই আমার চলছে, তো যার কারণে শুধু শুধু একটা ডিপ ফ্রিজ কিনে আমি অপচয় করতে চাচ্ছি না। আর এইভাবে জিপলক ব্যাগে করে আমি মটরগুলো সংরক্ষণ করছি দীর্ঘ এক বছরের জন্য। তো এদিক দিয়ে ঝটপট করে আমি আজ একটু চিকেন biriyani বানিয়ে ফেলছি। তো হাতে সময় তেমন একটা বেশি ছিল না, আর আমার দুটা থেকে তিনটা তরকারি রান্না করতে বেশ অলসতা লাগে। মাঝে মাঝে মনে হয় তরকারি রান্না করার চেয়ে আমার থেকে biriyani রান্না করাটাই সবচেয়ে বেশি সহজ লাগে, কারণ আমার কাছে biriyani রান্না করাটা অনেকটা এখন ওই যে সাদা ভাতের মতো, সাদা ভাত যেমন তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়, আমার বিরিয়ানিটাও কিন্তু তাড়াতাড়ি করে হয়ে যায়। আর সব কিছু যখন হাতের কাছে থাকে আমার biriyani রান্না করতে তেমন একটা লেট হয় না।
তো অনেকবারই তো আমি আপনাদের সাথে এই চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করছি, তাই শেয়ার করছি না। আমি যেভাবে সবসময় রান্না করি সেভাবে ঝটপট করে এই খাবারটি রান্না করে ফেলছি। তো এখনও পর্যন্ত যে সকল আপুরা আমার ব্লগটা দেখছেন এবং স্কিপ করছেন না, তাদের জন্য ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যেতে পারেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো খাবার আর এদিক দিয়ে ঘরে যে লেফট ওভার মুরগির মাংস রান্না করা ছিল সেটা গরম করে ফেলেছি, আর সেই সাথে সালাদ ছিল। তো দুপুরের আয়োজন এই biriyani ছিল আমাদের। তো আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।